নেবে, আমি নেব না।
কেন দিদি এতগুলো নিতে পারছে না? দিদি এতগুলো পড়ে যাবে তো।
না।
তুমি নাও, অর্ধেক তুমি নাও।
না, দেবো না, তুমি
ই দিদির কষ্ট হয়ে যাবে। শেয়ার করতে হয়, শেয়ার করে নিতে হয়। আসো,
আমার কষ্ট হয়ে যাচ্ছে মা।
তোমার কষ্ট হয়ে যাচ্ছে, তোমার খাতা তুমি নাও।
না, তুমি তিনটে তুই তুই আমার তবে দামার।
ইস, ছি, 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 ছি। ঠিক করে করে দেখি মুখের অবস্থাটা দেখি। ই মা ছি, ইস, এইভাবে মুখ বাজায় কে? এইভাবে মুখ বাজায় কে? ইস, কি হয়েছে মা, কি হয়েছে?
আমি এগুলো সাজিয়েছিলাম, বুনু নষ্ট করে দিয়েছে এগুলো।
তুমি কি সাজিয়েছিলে?
আমি এই জগমুখগুলো সাজিয়েছিলাম বিশ্রামে, বুনু
আচ্ছা আবার বানাও, আবার বানাও, আবার বানাও। এই তুমি নষ্ট করবে না, তুমি কি করছো?
দিদি ওগুলো নষ্ট।
এই এই শোনো তো, এই শোনো, এই রে, ই ই এ মা, এই আমি আজকে শ্যাম্পু করে দিলাম আর তুই কলা কেন লাগালি ওর মাথায়?
এটা আমার, এটা আমার।
কি হয়েছে? তো ওটা নিয়ে নিলেই হয়ে যেত। তো দেখো দিদি, দিদিকে, ও বাবা কেমন করে তাকাচ্ছ? দিদির গায়ে কলা মাখিয়েছো কেন? পরিষ্কার করে দাও। এ নাও, এ নাও, কাপড়টা দিয়ে পরিষ্কার করে দাও।
না না দিদি, আমার দিদিকে আমি নেব নেব বলে দেবো না।
দাও। কেন? দিদি তো তোমার সোনা দিদি বাবা, তোমার সোনা দিদি না? নাও না, পরিষ্কার করে দাও। তুমি ভালোবাসো না দিদিকে? দিদিকে ভালোবাসো না? তুমি আবার এই কলাটা দিয়ে কি করবা?
বুনুকে মাখাবো, বুনু ওকে আমার মাথায় মাখিয়ে, আমাকে মাখাবে না।
এই কলার তোরে কলাটা দিদির গায়ে মাখালি কেন? এই কলাটা নষ্ট করেছো কেন? আর অর্ধেক বিছানার উপর রেখে দিয়েছো কেন? এগুলো কে খাবে? বাবা কষ্ট করে কেনে না?
বুনু বাবা বল বাবা জানে না, মারবে বলেছে।
এ ভালো কথা বলতে গেলেও তুমি বউ তোমার ঝামেলা করো না। এই শোন, তুই বড় হয়ে কি হবি বল?
পুলিশ,
পুলিশ। তা পুলিশ অফিসাররা এরকম করে? এরকম দুষ্টু করে? পুলিশরা তো ন্যায় বিচার করে, অন্যায়কে অন্যায় হলে সাজা দেয়। আর তুমি কি করছো? অন্যায় করছো। আর তুমি বড় হয়ে কি হবে?
আমি ডাক্তার,
তা ডাক্তারবাবুরা কি করে?
অপারেশন করে,
ওকে মুখেতে হাত নামাও,
অপারেশন করে
অপারেশন করে, ঠিক আছে। আর আর পুলিশটা কি করে মা? পুলিশটা কি করে?
পুলিশ চল ধরলে, চল ধরলে।
পুলিশ কি করে? পুলিশ চোর ধরে। তাহলে ওই দুষ্টুমি করছে, তাহলে এবার ওকে পুলিশের হাতে দেয়া হোক, তাই তো? চলো তোমাকে পুলিশে দিয়ে শেষ। উই বাবা, শক্ট মারে এই ছোট তো ভীষণ বিচ্ছু। আয় তোকে পুলিশে দিয়েছি। ও
বলেছে
চল ব্যালকনি দিয়ে ফেলে রে।
দেবো, মাখিয়ে দেবো তো
কি হয়েছে? তোর সাহস তো কম না, তুমি মাখাও তো দেখি কেমন পারো। আমি আছি সামনে, আমি পারবি না তুই মাখাতে?
মা, আমি তোকেও মাখিয়ে দেবো, ওকেও মাখিয়ে দেবো।
তার থেকে নিজে মাখো, নিজে আরো ফর্সা হবে। বুনু দিন দিন
দুষ্ট হয়েছে।
তা কি করতে হবে এখন?
এখন বাবাকে বলে দেবো।
আচ্ছা ঠিক আছে, বাবা আসলে বলে দেবে, ঠিক আছে? বাবা এসছে, বাবাকে আমি সব কিছু বলে দেবো।
কি করেছে সব বিছানায়? কি
বাবা বাবা জানো না, আমার মাথায় আমার মাথায় কলা মাখিয়ে দিয়েছিল, আমাকে মেরেছিল।
অনেক এ দাঁড়াও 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 দাঁড়াও, ও কি করছে দেখো, অনেকে লুকাচ্ছে।
কলা মাখিয়ে দিয়েছে, মেরেছে,
এ বাবা, বাবার বকা খাওয়ার ভয়ে ওই যে লুকিয়ে আছে নাকি, ও দেখা যাচ্ছে।
লুকিয়েছে,
কলা মাখিয়ে দিয়েছে আর আমাকে মুখে মেরেছে।
মুখে মেরেছে বাবু।
তার
ও কি তো
হ্যাঁ,
জন্য দেখো বুনু লুকিয়ে আছে, বুনু লুকিয়ে আছে। কি ওই যে ওইভাবে লুকিয়ে আছে, যে কেউ ধরে ফেলবে। এই
দাঁড়া, বকতে পারে।
হ্যাঁ ধরো।
এই যে লুকিয়ে আছে, হ্যাঁ দেখে নে যে কোথায় লুকিয়ে আছে। তুমি দিদিকে মেরেছো কেন? হুম, দেখি।
মাখিয়ে দিয়েছে আর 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 একটা থাপ্পড় মেরেছে।
তাই।